পরিবহন দপ্তরের অনুমোদনহীন যন্ত্রচালিত ভ্যানের ধাক্কায় মৃত্যু হল প্রায় পঁচাত্তর বছরের এক বৃদ্ধের। নাম সুধীর সরকার, বাড়ি তেহট্ট থানার বেতাই সাধুবাজার পুণ্ডরীপাড়ায়। স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, সুধীর সরকার একজন সবজি বিক্রেতা। এদিন সবজি বিক্রি করে বেতাই পলাশী রাজ্য সড়ক ধরে বাড়ি ফেরার পথে বেতাই দুই নম্বর গ্রাম পঞ্চায়েতে সংলগ্ন বটতলায় যন্ত্রচালিত ভ্যানের ধাক্কায় মৃত্যু হয় তার। এই সমস্ত গাড়িগুলি ইঞ্জিন চালিত হলেও লাগে না কোনো সরকারি অনুমোদন, থাকে না কোনো ইন্স্যুরেন্স। যে কারণে দুর্ঘটনা ঘটলে দুর্ঘটনা জড়িত বীমা থেকে বঞ্চিত হয় পরিবারের লোকজন। পুলিশ দেহটি উদ্ধার করে তেহট্ট মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। তদন্ত শুরু করেছে তেহট্ট থানার পুলিশ। ভ্যান চালক পলাতক।
বিষয়টা হচ্ছে, আমি গিয়ে দেখছি যে তখন দুপুর বারোটা বাজে। তো বারোটার সময় ব্যাপারটা হয়েছে যে ওই ভদ্রলোক সবজি বেচে সাইকেল নিয়ে আসছিল।
হুম।
তো যখন আসছে তখন ওই লসিমান কি স্টার্ট দিয়েছে, দেওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক গিয়ার পড়ে গেছে। পড়ার সঙ্গে সঙ্গে ওই লোককে সাইকেল সমেত নিয়ে দোকানের সঙ্গে ধাক্কা মারে, দেওয়ার সঙ্গে সঙ্গে লোকটা মারা যায়। তো বিষয় হচ্ছে যে এই যে লসিমানগুলো, এইগুলো ছোট ছোট গাড়ির ইঞ্জিন দিয়ে তৈরি হচ্ছে এবং সেই ইঞ্জিন দিয়ে যে গাড়িগুলো তৈরি করছে, এই লসিমানগুলো তৈরি করছে, অতএব এই লসিমানের কোনো ইন্স্যুরেন্স থাকছে না। যারা অ্যাক্সিডেন্টে যদি ক্ষয়ক্ষতি হয় তার কোনো বেনিফিট পাচ্ছে না, ক্লেম পাচ্ছে না। তো এই যে যে ক্লেমগুলো পাচ্ছে না বা বঞ্চিত হচ্ছে, এবং এই যে যে ইঞ্জিন দিয়ে, ছোট গাড়ির ইঞ্জিন দিয়ে যে লসিমানগুলো তৈরি হচ্ছে, এর গিয়ার গিয়ার বক্স ঠিক নেই, এর ব্রেক ঠিক নেই, ঠিক আছে। তো আমরা প্রশাসনের কাছে বেতাইবাসী সব বলবো যে আপনারা এই লসিমানের বিষয়টা একটু দেখুন, এবং এইভাবে যদি পরপর অ্যাক্সিডেন্ট হয় বা মারা যায় তাহলে তারাও তো পরিবারটা ইন্স্যুরেন্স কোম্পানি থেকে বেনিফিট থেকে বঞ্চিত হচ্ছে। তো এই বিষয়গুলো একটু প্রশাসনের কাছে আমাদের রিকোয়েস্ট যে আপনারা এই বিষয়টা একটু দেখুন।
আপনার নাম?
আমার নাম দেবাশিস বিশ্বাস।